ফুটবল ইতিহাসের অন্যতম রোমাঞ্চকর ফাইনাল দুই কাতার বিশ্বকাপ। অতিরিক্ত সময়ের শেষ মুহূর্তে আর্জেন্টিনার ভাগ্য যেন ঝুলেছিল এক সুতোয়। ফ্রান্সের র্যান্ডাল কালো মুনিয়ার সামনে গোল করার সুবর্ণ সুযোগ। মেসির বিশ্বকাপ স্বপ্ন যেন এক ধোঁয়ায় ভেঙে যেতে বসেছিল। কিন্তু ভাগ্যের নাটকীয়তার মোড়। সামনে তখন এমিলিয়ানো মার্টিনেজ অবিশ্বাস্য প্রতিহত। এক অসাধারণ সেভে বিশ্বকে জানিয়ে দিলেন কেন তিনি সময়ের সেরা গোলরক্ষক। সেই ম্যাচ টাইব্রেকারে গড়ায়, আর সেখানে আর্জেন্টিনার ত্রাতা হয়ে ওঠেন মার্টিনেজ। তার অসাধারণ পারফরমেন্সে ফুটবল রাজপুত্র মেসির হাতে ওঠে স্বপ্নের বিশ্বকাপ। এরপর থেকেই ফুটবল বিশ্বে একটাই প্রশ্ন, বর্তমান সময়ে সেরা গোলরক্ষক কি এমি মার্টিনেজ? আপনাকে যদি জিজ্ঞেস করা হয় বর্তমানে সেরা গোলকিপার কে, আপনি হয়তো বলবেন ম্যানুয়েল নয়ার, থিবো কর্তোয়া বা অ্যালিসন বেকারের নাম। কিন্তু তারা কি জাতীয় দলের জার্সিতে টানা তিনটি বড় বড় টুর্নামেন্টে সেরা গোলরক্ষকের পুরস্কার জিততে পেরেছেন? কিন্তু এখানেই যে এক অনন্য কর্তব্য এমিলিয়ানো মার্টিনেজ, দেখুন তার প্রমাণ। দুই হাজার একুশ কোপা আমেরিকা, দুই হাজার বাইশ বিশ্বকাপ, দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা, টানা তিনটি টুর্নামেন্টে গোল্ডেন গ্লাভ জিতে ইতিহাস গড়েছেন মার্টিনেজ। জাতীয় দলের হয়ে ইতিমধ্যেই জিতেছেন দুইটি কোপা আমেরিকা, একটি বিশ্বকাপ ও একটি ফিনালিসিমা। এই অর্জনই তাকে নিয়ে গেছে সর্বকালের সেরা গোলরক্ষকের কাতারে। গোললাইন থেকে দলকে বারবার রক্ষা করা, টাইব্রেকারে প্রতিপক্ষের চোখ ভয়ে ঢেলে দেওয়া, দুর্দান্ত প্রতিরোধ গড়ে তোলা, এসবই যেন তার স্বাভাবিক বৈশিষ্ট্য হয়ে উঠেছে। একজন গোলরক্ষকের কেবল ক্লাব ফুটবলে ভালো পারফর্ম করাই যথেষ্ট নয়, জাতীয় দলের জার্সিতেও নিজের জাত চিনিয়ে বিশ্বমঞ্চে দাপট দেখাতে হয়। আর সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এমি মার্টিনেজ। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।